আসসালামু আলাইকুম everyone, welcome to my Nadia cooking blog. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শোল মাছের চচ্চড়ি। আর এই শোল মাছের চচ্চড়িটি তৈরি করতে কিন্তু খুবই সোজা। শোল মাছ এভাবে রান্না করলে এতটাই মজা হয় যে যা বলে বোঝাতে পারবো না। তো কথা না বলে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে গরম তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ দিয়েছি, আর আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তো আমি এখন পেঁয়াজগুলোকে একটু হালকাভাবে লালচে করে নিচ্ছি, কারণ পেঁয়াজকে তেলের উপরে না ভাজলে ভালো একটা স্মেল আসে না আর স্বাদটাও একটু কম থেকে যায়। তো এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখন সবগুলো উপকরণকে মিক্স করে নিচ্ছি। এভাবে মশলাগুলোকে 4-5 মিনিটের মতো ভেজে নিব। আবার 4-5 মিনিটের মতো বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো এখন মশলা কষানোর জন্য তাতে দিয়ে দিব পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। তো এখন মশলাগুলোকে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন ওয়েট করব পানিগুলো শুকিয়ে আসার জন্য। তো মশলাগুলো কষানো হতে হতে আমি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক এভাবে পাতলা করে কেটে নিতে হবে যাতে করে ভিতরে মশলা যেতে পারে। নেক্সটে মশলাগুলো কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিব কেটে রাখা শোল মাছগুলো। এখন মাছগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, মানে উল্টিয়ে দিব আর কি। তো এভাবে 3 মিনিটের মতো মাছগুলোকে মশলার সঙ্গে ভেজে নিব। তো মাছগুলো 4-5 মিনিট মশলার সঙ্গে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিব 1 গ্লাস পরিমাণে পানি। এরপরেও আমি এখানে কোনো রকম পানি দিব না, এই 1 গ্লাস পানিতেই মাছগুলো ভালোভাবে হয়ে আসবে। তো এখন মাছগুলোকে নেড়ে ছেড়ে ঢাকনা মেরে রেখে দিব। চুলার আঁচটি কিন্তু মিডিয়াম হিটেই রেখে দিতে হবে। আর এভাবে শোল মাছ রান্না করলে কিন্তু প্লেটের ভাত একদম নিমিষেই উধাও হয়ে যাবে।
তো এই শোল মাছের চচ্চড়িটি বাসায় আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার কাছে এই শোল মাছের চচ্চড়িটি খুবই ভালো লেগেছে। এই তো শোল মাছের পানি অনেকটাই শুকিয়ে আসছে। এখন আমি মাছগুলোকে একটু উল্টে উল্টে দিচ্ছি যাতে করে ভালোভাবে মশলা ভিতরে যেতে পারে। তো ফাইনালি শোল মাছগুলো কমপ্লিট হয়ে গেল। তো মাছগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমার এই শোল মাছের চচ্চড়িটি যদি আপনাদের ভালো লাগে, সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।